শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। আজকে রবিবার, তো আজকে এক তারিখ মাসের। তো এখন থেকেই আমার ব্লগটা আমি স্টার্ট করে দিলাম। সকাল থেকে একটু সময় পাইনি, আজকে গেছিলাম এক জায়গায়, তো সকালের কাজকর্ম তো করতে হয়েছে, করেই বেরিয়ে গেছিলাম। তো এসেই সঙ্গে সঙ্গে করলাম রান্না আর করলাম স্নান। আর দেখো সিঁদুরও এখনও পরিনি, তো নিচে গিয়ে পরবো। আমি ওপরের বাথরুমে স্নানটা সেরে নিয়েছি, আর ওপরে একটা চিরুনিও <laughs> আছে, তো সেই চিরুনিটা দিয়ে চুলটা আঁচড়ে নিয়েছি। তো নিচে গিয়ে পরবো সিঁদুর। আর হচ্ছে মাংসটা হচ্ছে এখন, বাবার মাছ করলাম আর পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতে, কারণ আমার বাবা এক তরকারি একদমই পছন্দ করে না। তাই ভাবলাম আর কি করবো, আর মাংস করলে বন্ধুরা আমাদের কিছু লাগে না আর। তো বন্ধুরা, তো দেখো উনুনে মাংসটা করছে। তো দেখো এবার মাংসটা হয়েই গেছে, অনেক কষিয়েছি গরম জল দিয়ে ফুটিয়ে এবার নিয়ে যাব। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে চা বসিয়ে দিলাম। বাবা এদিকে অনেকগুলো ড্রাম করে জল নিয়ে আসলো। আমাদের দু তিন দিনের জল একসাথেই আনা হয়। আর এই জল দিয়ে আমরা বন্ধুরা ভাত তরকারি দুটোই করি, আর খাওয়া তো আছেই। আজকে ছোটো মেয়ে ভীষণ বায়না করছে বিরিয়ানি খাবে। এইদিকে আমি মাংস রান্না করেছি। যেদিনকে মাংস রান্না করি সেদিনকে সন্ধেবেলাতেও কিছু করি না, যাতে মাংস না নষ্ট হয়। আর এখন তো ফ্রিজও চালাচ্ছি না, আর আগামীকাল সোমবার, এই জন্য যেহেতু সোমবার আমরা নিরামিষ খাই। কিন্তু কিছুতেই আমার ছোটো মেয়েকে আজকে মানানো গেল না। তারপরে গিয়ে বাবা গিয়ে নিয়ে আসলো, দুই বোন মিলে খেলো। আর এদিকে মাংস নষ্ট হলো, মাংস আমি কুকুরকে দিয়ে দিলাম লাস্টে। আমরা অবশ্য এখনও পর্যন্ত খাইনি, একটু পরেই খাবো। তো আমার ছোটো মেয়ে আমার মাথায় বলছে তেল লাগিয়ে দেবো। তো আমি ইন্দুলেখা তেল মাঝে মধ্যে ব্যবহার করি। তো ও বলছে মামা আমি তোমার মাথায় লাগিয়ে দিচ্ছি, আর মাথা একটু কুরকুরে করে দিচ্ছি।
তো যাই হোক বন্ধুরা, আর সন্ধেবেলায় তো কিছু খাইনি, কিছু খাইনি বলতে চা বিস্কুট দুবার করে খেয়েছি আমরা। তারপরে বাবার মাছের তরকারি গরম করলাম, আমাদের মাংসের তরকারি গরম করলাম, আর একটুখানি ভাত করতে হয়েছে অল্প করে। আর আমার বাবা না খুব গরম ভাত একদম পছন্দ করে না, তাই বাবাকে ঠান্ডা ভাতটা দিলাম, আমরা গরম ভাত খেলাম। বড় মেয়েকে বললাম আয় তুই একটু খাবি আয়, সেই তো খেয়েছি সাড়ে নটার সময়। বললো না না মাম্মা আমি আর খাবো না, আমি ঘুমিয়ে পড়ছি। তো দেখো এখন খাচ্ছি ভাত, এখন বাজে এগারোটা। আজকে একটু দেরি হয়ে গেছে খেতে, অন্যদিন আমি সাড়ে দশটার মধ্যে বসে পড়ি খেতে। আর যা ছিল কুকুরকে দিয়ে দিলাম মাংস। এখন বাজে এগারোটা দশ, দশ না পনেরো। দেখো বন্ধুরা, আর ওইদিকে ওর দিদি ঘুমিয়ে পড়েছে, আমার বাবা মা ঘুমিয়ে পড়েছে, ওর চোখে ঘুম নেই। চলছিল আমাদের খবর, খবরটাকে চেঞ্জ করে চালিয়ে দিল ভীম। জানে যে কোন চ্যানেলে ভীম হয় বা কত নম্বর টিপলে ভীম আসবে। তো যাই হোক, তোমাদেরকে এখানে শুভরাত্রি বলি, তোমরা ঘুমাও, আমি জেগে থাকি। শুভরাত্রি বন্ধুরা, তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। টাটা করে দে সোনা, টাটা করে দে, টাটা করে দে, বলো টাটা। পচা মেয়ে, টাটা।